হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো প্রতিদিনই ভিডিও শুরুতে মাহিরার এই খাবারটা দেখাই আমি, কারণ সকাল থেকে যেহেতু ভিডিওটা স্টার্ট করি। তো মাহিরাকে খাওয়ানোর পরে আমি ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি আমার আম্মু নাস্তা বানিয়ে ফেলেছে। তো আমি গতকালকে রাত রুটি বানাইনি আর ভাজিও করিনি। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে আম্মু রুটি বানিয়েছে, ভাজি করেছে, ডিম পোস্ট করেছে, এগুলো মাহিরার বাবাকে দিয়েছে, আমি খেয়েছি, আম্মু খেয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে আসলাম রান্না করতে। আম্মু সব কিছু জোগাড় করে দিচ্ছে আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। তো যেহেতু মাহিরার বাবা অনেক লেট করে বাসায় আসে দুপুরবেলা, আমরা মাহিরার বাবা আর আমি অনেক লেট করি খাবার খাই দুপুরের। অনেক সময় দুপুরের খাওয়া দাওয়া করতে করতে কিন্তু আমাদের আসরের আজান দিয়ে দেয়। কিন্তু যেহেতু বাসায় আম্মু এসেছে, আম্মুকে তো আর আমরা এত লেট করে খাওয়াতে পারবো না, সেজন্য আমি নাস্তাটা খেয়ে সাথে সাথে আগে রান্নাটা বসিয়ে দিলাম। কারণ রান্না হয়ে গেলে তারপরে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড যে আপা, সে এসে ঘরটা পরিষ্কার করে দিবে, আমার অনেকটা কাজ হেল্প হয়ে যাবে। তো সেজন্য কিন্তু আমি রান্নাটা আগে বসিয়ে দিলাম। তো রান্নাটা হওয়ার ফাঁকে আমি থালা বাসনগুলো ধুয়ে নেব, কারণ সকালের নাস্তার পরের থালা বাসনগুলো ধোয়া হয়নি। তো এই যে দেখেন মাহিরা কিন্তু বসে আছে, মানে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে আমি একটু খুলে নেব আর ও দেখবে যে আমি কি রান্না করতেছি। তো আমি এখানে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি আর চিংড়ি মাছ দিয়ে লাউ আর লাউয়ের খোসা ভাজি করে নিচ্ছি। দেন আমি একটু গরুর মগজ ভুনা করব। কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম গরুর মগজ আনা হয়েছিল, তো সেটাই আজকে একটু ভুনা করে নেব। তো দেখেন থালা বাসন কতগুলো জমে আছে। তো আমি এখন চুলায় যেহেতু রান্না আছে এই ফাঁকে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। চুলায় যেহেতু রান্না আছে, যদি রান্না না থাকতো তাহলে আগে আমি রান্নাটাই করে নিতাম। যেহেতু রান্না আছে আর তাছাড়া এরপরে আমি ভাত বসিয়ে দেব, তো আমার চুলাটা ফাঁকা যাবে না, সেজন্য আমি থালা বাসনগুলো আগে ধুয়ে জায়গাটা একটু ক্লিয়ার করে নিয়েছি। তো এবার আমি গরুর মগজটা আর কি পরিষ্কার করে তারপরে ভুনা করে নেব। তো আমরা লেট করে খাওয়া দাওয়া করি দেখে লেট করে রান্না বান্না করি, কিন্তু আমাদের বাসায় কেউ একজন আসলে দেখা যায় আমরা একটু তাড়াতাড়ি করে রান্না করে তারপরে তাদেরকে খাইয়ে দেই। কিন্তু আমি কিন্তু মাহিরার বাবার সাথেই খাই। আমার মাহিরার বাবাকে ছাড়া খেতে একদমই ভালো লাগে না। তো সেও আমাকে ছাড়া খেতে চায় না। মানে আমি যদি কখনো আগে খেয়ে খাই, তারপরে যদি তাকে খেতে দেই, সে বলে যে মানে কেমন বলে আর কি, যে তুমি কেন খেয়ে ফেলেছো আগে আমার সাথে খেতে। কিন্তু আমার যখন বেশি সমস্যা হয় কিংবা আমার বেশি খিদে লাগে তখন আমি খাই। তবে আমাকে কখনোই খেতে না বলে না, কিন্তু আমি তার সাথে খেলে সে অনেক খুশি হয়। আর আমার একা খেতে একদমই ভালো লাগে না। তো আমার রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরেও আমি সবসময় তার জন্য অপেক্ষা করি। তো এই যে দেখেন আমি মগজটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি অনেকেরই দেখেছি মগজ সিদ্ধ করে, বাট আমি মগজ সিদ্ধ করি না। আমি গরুর কলিজা, তিল্লি এগুলো সিদ্ধ করি। মাহিরা এখানে অপেক্ষা করতেছে, আমি একটু কোলে নেব, ও দেখবে যে উপরে আমি কি করতেছি। ও রান্নার সময় বারবার আসে, একটু কোলে নেব, ও দেখবে উপরে কি কাজ করতেছি, যেহেতু ও নিচ থেকে উপরটা দেখতে পারে না। ওকে দেখালে ও খুশি হয় অনেক। তারপরে ওকে ছেড়ে দিলে আবার ও খেলতে চলে যায়। তো আমার ভাত রান্নাটাও হয়ে গিয়েছে। এবার আমি মাহিরাকে ভাত, ডাল আর একটা ডিম ভাজি করে ভাত মেখে দিয়েছি। আম্মুকে বললাম একটু মাহিরাকে খাইয়ে দিতে, বাট দেখেন সে কি করতেছে, সে একদমই খেতে যাচ্ছে না ইদানিং। মাহিরার কি হয়েছে বলতে পারি না, বাট ও প্লেফুল, ও সুস্থ আছে আলহামদুলিল্লাহ। কিন্তু চার পাঁচ দিন ধরে মাহিরা খাবার নিয়ে এতটা ডিস্টার্ব করতেছে, পানিটা পর্যন্ত ওকে আমি খাওয়াতে পারছি না। সকাল থেকে দুপুর হয়ে যায়, দুপুর থেকে বিকেল হয়ে যায়, ওকে আমি কিছু খাওয়াতে পারি না। ওর পিছে পিছে খাবার নিয়ে ঘুরি, কার্টুন দেই, কার্টুন ছাড়া খাওয়াতে চাই, মানে অনেক চেষ্টা করি, বাট কিছুতেই আমি ওকে খাওয়াতে পারি না। পানিটাও খেতে চাচ্ছে না, জানি না কি হয়েছে। ডক্টরের কাছে নিয়ে গেলে ডক্টর ওষুধ দিবে, সেটা তো সবাই জানে, কারণ ডক্টরের কাছে গেলেই তো আমরা সুস্থ হই না, তারা মেডিসিন দেয়। কিন্তু মাহিরাকে আমি ওষুধ খাওয়াতে পারি না, সেজন্য আমাকে আমি ডাক্তারের কাছে নিয়েও যাচ্ছি না, কারণ ওকে ওষুধ কোনোভাবেই খাওয়ানো যাচ্ছে মানে যায় না। মাহিরার বাবা আর আমি অনেক জোর করে যদি একটু ওষুধ মুখে দিই, ও হাত পা যদি ধরে রেখে মুখে ওষুধ দেয়, ও জিহ্বা দিয়ে ফেলে ফেলে দেয়। ওকে ওষুধ খাওয়ানো যায় না, সেজন্য আমি ডক্টরের কাছেও নিব না। কিন্তু ও খাচ্ছে না, আমি কি করব বুঝতেছি না। ও কিন্তু আগে মাশাআল্লাহ দুবেলা ভাত খেত, দুপুরবেলা আর রাত্রেবেলা, কিন্তু এখন সে একবেলাও ভাত খাচ্ছে না। নিয়ে বসে আছি, আম্মু খাওয়ানোর পরে আমি বসলাম, কিন্তু আমিও খাওয়াতে পারছি না। দেখেন দুজনে কীভাবে নাচতেছে, আমার আম্মু নাচ শেখাচ্ছে ওকে। ভিডিও কল এরকম আম্মু ভিডিও কল দেয়, আম্মু গান বলে, ও নাচে। তো তাদের ভিতরে মাশাআল্লাহ খুব ভালো বন্ডিং। আর মাহিরা খুব খুশি হয় বাসায় কেউ আসলে। আগে যখন ছোট ছিল মাহিরা, যখন আর কি আহ কি বলে মানে বসা শিখেছে, ওই অবস্থাতে মাহিরা কারো কণ্ঠই শুনতে পারতো না, কারণ ও যেহেতু আমার আর ওর বাবাকেই চিনতো তখন। কিন্তু যত দিন যাচ্ছে তত মাহিরা মানুষ বেশি পছন্দ করা শুরু করছে, যেহেতু মাহিরা এখন খেলাধুলা বুঝে। তো আম্মু আসায় মাহিরা ভীষণ খুশি হয়, মাহিরাকে নিয়ে খেলবে সেজন্য। আমার শ্বশুর এসেছিল কিছুদিন আগে, মানে মাহিরার দাদা, তখনও মাহিরা অনেক খুশি হয়েছিল। তো যাই হোক, আম্মু খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে, আমি খাইনি, মাহিরার বাবার সাথে খাবো। আমি রাত্রে এই ডাবলিগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এই ডাবলিগুলো এখন আমি একটু সিদ্ধ করে নেব প্রেসার কুকারে, কারণ আমার হাতে একটু সময় আছে, মাহিরার বাবা আসবে তারপরে আমি খাওয়া দাওয়া করব। আর দেখেন আমার হেল্পিং হ্যান্ড আপা এসে আমার ঘরটা সুন্দর করে মুছে দিয়ে গিয়েছে। তা যাই হোক, এবার ওই প্রেসার কুকারে ওটা ছিটে দিয়ে আমি রেখে দিয়েছি। মাহিরা একটু খাটে উঠেছিল, আর দেখেন হ্যাপি বার্থডের যে ব্যানারটা সেটা ছিঁড়ে ফেলেছে। ও কিন্তু এটা হাত দিয়ে ধরেছে, ধরে টান দিয়েছে, ছুটে গিয়েছে। আগে কিন্তু ও এটা ধরতে পারতো না, মাশাআল্লাহ একটু বড় হয়ে গিয়েছে।
আমি দূরে মেরে বিছানাটাও গুছিয়ে নিলাম, চাদরটা চেঞ্জ করে নিলাম। তো যাই হোক, তারপরে আর ভিডিও করা হয়নি, একবারে চলে আসলাম সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় আমি এই যে এটা হচ্ছে গরুর আর খাসির চর্বি, এটা দিয়ে আমি ঘুগনি রান্না করব। এখানে গরু খাসি দুটোরই চর্বি আছে, কারণ যখনই আমার বাসায় গরুর মাংস আনা হয় কিংবা খাসির মাংস আনা হয়, তার সাথে যে মাংসের সাথে যে এক্সট্রা করে চর্বিটা থাকে সেটা আমি রেখে দেই, কারণ ওই চর্বিটা দিয়ে আমার ঘুগনি খেতে অনেক ভালো লাগে। এই চর্বি দিয়ে একদিন ঘুগনি রান্না করেছিলাম আমি, অল্প পরিমাণে রান্না করেছিলাম, কারণ চর্বি মাহিরার বাবা খায় না, আমার খুব পছন্দ। তো সেই ঘুগনিটা অনেক মজা লেগেছিল। তো মাহিরার বাবা সেই ঘুগনিটা খেয়েছিল, সেজন্য ভাবলাম আজকে আর একটু বেশি করে করি, যেহেতু আম্মু আছে আর ওর বাবা রাতে খাবে, যেহেতু রাতে ওর বাবা ভাত খায় না। আর আম্মু আর আমি এটা সন্ধ্যার সময় নাস্তা হিসেবে খাবো। তো দেখেন আমি চুলাতে পেঁয়াজ আর আলুটা একটু ভেজে নিচ্ছি। তো আলুটা যেহেতু ডাবলিটা অলরেডি সিদ্ধ করা আছে, আলুটা সিদ্ধ করলেই আমার রান্নাটা বেশিক্ষণ সময় লাগবে না করতে। তো আমি এই রান্নাটা করে নিচ্ছি। আর কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম একটা ভিডিওতে যে আমি চিতই পিঠা ভিজিয়েছিলাম দুধ দিয়ে, কিন্তু সেটা আমার ভালো করে ভিজেনি, শক্ত শক্ত থেকে গিয়েছিল। তো সেজন্য ভাবলাম আম্মুকে বলবো একটু ভিজিয়ে দিতে, তাহলে আমি পুরা প্রসেসিংটাও দেখতে পারবো, শিখতে পারবো আর খেতেও পারবো, যেহেতু সেদিন খেতে ইচ্ছা করেছিল বাট ভালো হয়নি। তো যাই হোক, সেজন্য তিনটা পিঠা আনা হয়েছিল। আম্মুর রান্নাটা দেখে, সম্পূর্ণ প্রসেসিংটা দেখে আমি বুঝতে পারলাম আমার ভুলটা কোথায় হয়েছে। তো ভিজাতে কিংবা দুধটা জাল করতে আমার কোনো সমস্যা হয়নি। সমস্যা হয়েছে যেই পাত্রে আমার আম্মু তিনটা পিঠা ভিজিয়েছে, সেম পাত্রে আমি পাঁচটা পিঠা ভিজিয়েছিলাম, তো ওই দুধের পরিমাণে। তো সেই কারণে আমার দু মানে চিতই পিঠাটা আর কি শক্ত থেকে গিয়েছিল, সম্পূর্ণটা ভিজতে পারেনি, যেহেতু স্পেস কম ছিল আর দুধের পরিমাণটাও কম ছিল। তো সেজন্য আর কি আম্মুকে দিয়ে আজকে একটু ভিজিয়ে নিলাম আর শিখে নিলাম, কারণ আমি পিঠা কখনোই বানাইনি, ওই ফার্স্ট বানিয়েছিলাম। ওর বাবা আর আমি তেমন একটা পিঠা পছন্দ করি না, তো আম্মু আসলেই পিঠা খাওয়ানো খায় মানে বানায়, তো আমরা খাই। আবার যখন গ্রামে বেড়াতে যাই তখন আম্মু বানায়, আমার শাশুড়ি বানায়, ঢাকায় আসলে আমার শাশুড়ি বানায়, কিন্তু আমি নিজে কখনো বানাই না। যদি মাহিরার বাবা খেতে পছন্দ করতো তাহলে আমি অবশ্যই বানাতাম, মোবাইল দেখে হোক, আম্মুর থেকে শিখে হোক, আমার মায়ের থেকে শিখে হোক, যেভাবে হোক আমি বানাতাম। প্রথম কিছু কিছু খারাপ হলে তারপরে আবার ভালো হতো। বাট মাহিরার বাবা পিঠা তেমন একটা পছন্দ না, আমারও পছন্দ না, সেজন্য আমি পিঠা বানাই না। বাট একদিন বানিয়ে দেখলাম ভালো হয়নি, সেজন্য আম্মুর কাছ থেকে একটু শিখে নিলাম। তো আজকে ছিল মঙ্গলবার, আমরা এই ঘুগনিটা নামিয়ে মানে চুলা থেকে নামিয়ে আম্মু আর আমি নাস্তা করে দেন হচ্ছে পিঠা ভিজিয়েছিল আম্মু। তো ওর বাবা তিনটা পিঠা পাঠিয়েছিল, যেহেতু আমরা মানুষ তিনজন, মাহিরাকে আমি খাওয়াবো না, কারণ এটা যেহেতু সকালের নাস্তা হিসেবে খাবো খাবো মাহিরা তখন ঘুমিয়ে থাকবে।
তো সেজন্য মাহিরার জন্য আর কি ভিজাইনি। তো এই যে চিতই পিঠাটা ভিজানো শেষ করে কিন্তু আমরা চলে গিয়েছিলাম একটু মেলায়। তো মেলায় যাওয়ার পর সেখান থেকে আবার দোকানে চলে এসেছিলাম। মাহিরা যে দোকানে গেলে কি দুষ্টামি করে, মাহিরা কিছুই খেতে চাচ্ছে না, কিছুই খাচ্ছে না, কিন্তু দুষ্টামি কিছুতেই কমছে না তার। তো মাহিরা দোকানে গেলে শুধু ও কিন্তু খাবার জিনিসটা বোঝে না, মানে দোকানে গেলে যে বিস্কিট, চকলেট, চিপস এই জিনিসগুলো ও বোঝে না। কারণ ওকে আমি এগুলো, এগুলোর সাথে ওকে আমি খুব বেশি একটা পরিচিত করাইনি। কারণ আমি যখন একটু চিপস কিংবা একটু চকলেট খাই, তখন মাহিরার যখন মেইন খাবারটা খাওয়া শেষ হয়ে যায় তখন আমি সেগুলো খাই। তখন দেখা যায় ওর পেটে মানে খাবার থাকে, ভরা থাকে, যার কারণে আমার খাবারের প্রতি ওর তেমন একটা ইন্টারেস্ট থাকে না। আর এই কাজটা আমি ইচ্ছে করেই করি। তবে মাহিরার বাবা বলে দোকানে নাকি ওর মতো বাচ্চারা আসলে চিপস, জুস, চকলেট এগুলো ধরে। মাসে মাহিরা এগুলো চিনে না, ওকে আমি চিনাইনি। তো যাই হোক, যে চিতই পিঠাটা ভিজিয়েছি সেটা পরের দিন সকালের নাস্তা থেকে আবার নেক্সট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন।